আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আসলে দেখেই বুঝতে পারছেন কী ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে এখন তো কম বেশ সবার ঘরে ঘরে কাঁঠালি বিচি থাকবে, তাই না? তাহলে চলেন কীভাবে আমি কাঁঠালি বিচি ভর্তা বানাচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এই তো প্রথমে আমি কাঁঠালি বিচিগুলো ছুলিয়ে নিয়েছি, তারপর একটা পাতিলে আমি বিচিগুলো দিয়ে দিয়েছি ভালোভাবে ধুয়ে। আর এখন এই তো আগুনটাও জ্বালিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। আসলে সবাই বলে এই সিদ্ধ করার সময় নাকি লবণ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য। আর এই তো দেখেন একটা আস্ত মারা একটা শুটকি নিয়ে নিয়েছি। আর এটা কী শুটকি আমি জানি না, পোয়া শুটকি নাকি বাঁশ পাতা শুটকি আমার একদম জানা নাই। তারপর ঘরে যা পাইছি তা দিয়ে বানাচ্ছি। এই তো একটা শুটকি নিয়ে একটু লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে টেলে নিচ্ছি। তারপর এদিকে দেখি কাঁঠালি বিচিও সিদ্ধ হয়ে গিয়েছে, তারপর নামিয়ে ফেলছি। এই তো দেখেন কি সিদ্ধ হয়েছে সুন্দরভাবে। তারপর চলে গেলাম মরিচ ভাজতে। আসলে মরিচটা আমি একটু তেল দিয়ে ভেজে নিই, আর মরিচের সাথে আমি একটা পেঁয়াজও কেটে দিই। অবশ্য এভাবে ভর্তা বানালে কিন্তু অনেক ইয়াম্মি হয়, আপনারাও ট্রাই করবেন আমার রেসিপিটা মতন। আসলে আমি ইউটিউব থেকেই আমি ট্রাই করছি, আপনারাও দেখবেন আমার রেসিপিটা দেখে। আর এই তো ভালোভাবে এখন আমি ডলে ডলে মিশিয়ে নিয়েছি পেঁয়াজ, তারপর মরিচ। তারপর একটা কাঠের গাইল নিয়ে আমি ভালোভাবে ছেঁচে নিচ্ছি। আর আমার মেয়ে এখানে বসে বসে আমাকে অনেক সাহায্য করছিল। আসলে মেয়ে থাকা যে কতটা উপকার এখন আমি বুঝতে পারছি। আর তারপরেই তো এখন আমি চামচের সাহায্যে এগুলো সব উঠিয়ে নিচ্ছি। আসলে শুটকি তারপর কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি একসাথেই মিক্স করে নিয়েছিলাম। মরিচ আর পেঁয়াজ একসাথে যে চটকে রেখেছিলাম সেটার সাথে আমি এখন মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। তারপর একটু দিয়ে দিলাম সরিষা তেল। আসলে ভর্তাটা এতটা টেস্ট হয়েছে, আমার মেয়েও হাত পাচ্ছিল যে মাম্মু আমাকে দাও, আম্মু আমাকে দাও, আমি খাবো। আমি বলছি যে না মা, তুমি খেতে পারবা না, অনেক জাল। এখন আমি সবার জন্য গোল গোল করে শেপ করে নিচ্ছি। আসলে আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর নতুন যদি হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।